বাংলাদেশের পার্বত্য অঞ্চলে বাস করা চাকমা নারীরা তাদের সৌন্দর্যের জন্য বরাবরই আলাদা করে নজর কাড়ে। শারীরিক গঠন থেকে শুরু করে ত্বকের উজ্জ্বলতা, চলাফেরা কিংবা পোশাক সব কিছুতেই যেন এক ধরনের প্রাকৃতিক পরিশুদ্ধতা মিশে আছে। চলুন জেনে নেওয়া যাক চাকমা মেয়েদের সৌন্দর্যের রহস্য। তাদের এই সৌন্দর্যের কারণ শুধু বাহ্যিক রূপচর্চা নয়, বরং জন্ম থেকেই তারা এক বিশেষ জীবনধারা ও পরিবেশে বেড়ে ওঠে। চাকমা জনগোষ্ঠী তাদের এই সৌন্দর্যের ধারা প্রজন্মের পর প্রজন্ম ধরে বহন করে আসছে। সাধারণত চাকমা নারীদের ত্বক অপেক্ষাকৃত উজ্জ্বল ও দেহ গঠন পাতলা হয়। এর পেছনে রয়েছে কিছু বৈজ্ঞানিক ও পরিবেশগত কারণ। মূলত শরীরের রং কালো অথবা ফর্সা হওয়া নির্ভর করে মেলানিনের উপস্থিতির উপর। পাহাড়ি অঞ্চলগুলোতে সূর্যের তীব্রতা কম থাকায় আলট্রাভায়োলেটও কম পড়ে, আর আলট্রাভায়োলেট রশ্মি কম পড়লে ত্বকে মেলানিনের প্রয়োজন কম হয়, তাই গায়ের রং স্বাভাবিকভাবেই ফর্সা হয়। তবে সৌন্দর্যের আসল চাবিকাঠি সম্ভবত তাদের জীবনযাপনেই লুকিয়ে। পাহাড়ের নির্মল বাতাস, বিশুদ্ধ পানি আর সবুজ প্রকৃতির মাঝে বড় হওয়া এই মেয়েরা এক ধরনের প্রাকৃতিক প্রশান্তি লাভ করে, যা তাদের চেহারায় প্রতিফলিত হয়। দূষণহীন জীবনধারা ও শারীরিক পরিশ্রম তাদের শরীর ও ত্বককে রাখে সতেজ। অন্যদিকে পাহাড়ের কোলে বাস করা চাকমাদের স্লিম থাকার রহস্য হল ধরাবাঁধা জীবনযাপন। চাকমা মেয়েরা ছোটবেলা থেকেই নানা কাজে ব্যস্ত থাকে। কৃষিকাজে পুরুষদের পাশাপাশি, এমনকি কখনো কখনো তার চেয়েও বেশি অবদান রাখে তারা। জুম চাষে বীজ রোপণ থেকে শুরু করে ফসল কাটার পর বাজারে নিয়ে যাওয়া পর্যন্ত প্রতিটি ধাপে থাকে তাদের সক্রিয় অংশগ্রহণ। এই কায়িক পরিশ্রম শরীরে বাড়তি চর্বি জমতে দেয় না। শুধু পরিশ্রম নয়, সাংস্কৃতিক চর্চায়ও তারা এগিয়ে। বিশেষত বিজু উৎসবের সময়ে নাচে গানে অংশগ্রহণ চাকমা নারীদের মানসিক প্রশান্তি দেয়, যা সৌন্দর্যে ইতিবাচক প্রভাব ফেলে। মানসিক চাপ কম থাকলেও ত্বকও সতেজ থাকে। তাদের খাদ্যাভ্যাসেও রয়েছে সৌন্দর্য ধরে রাখার গোপন সূত্র। চাকমা পরিবারে সাধারণত মাছ, শাকসবজি ও কম চর্বিযুক্ত খাবার বেশি খাওয়া হয়। মশলা ও তেলে ভাজা খাবারের পরিমাণ কম হওয়ায় দেহে বাড়তি কোলেস্টেরল জমে না, ফলে শরীর থাকে ঝরঝরে ও সুস্থ। পোশাকেও রয়েছে তাদের নিজস্ব ঐতিহ্য ও শৈল্পিকতা। পিনন হাদি নামক ঐতিহ্যবাহী পোশাকটি বিশেষভাবে বোনা হয় নানা রং ও নকশার সংমিশ্রণে। কোমর থেকে গোড়ালি পর্যন্ত লম্বা পিনন ও উপরিভাগে পরা হয় হাদি। তাদের পোশাকে যুক্ত থাকে চিবুকি নামক আকর্ষণীয় নকশার আঁচল, যা আরও বাড়িয়ে তোলে সৌন্দর্য। চাকমা নারীরা সোনা রূপার গয়না, নেকলেস ও বালা পরতে ভালোবাসে, যা তাদের ঐতিহ্যের অংশ। এভাবেই প্রকৃতি, সংস্কৃতি, খাদ্যাভ্যাস ও পরিশ্রমের এক অপূর্ব সংমিশ্রণে গড়ে ওঠে চাকমা নারীদের সৌন্দর্য।